সন্ধ্যা হলেই ঝাল ঝাল কিছু খেতে মন চায়, বাট বানাতে একদমই ইচ্ছা করে না। যদি এমন হতো যে যেটা খেতে মন চাচ্ছে ম্যাজিকের মতন সেটাই সামনে চলে আসতো, কতই না ভালো হতো। বাট এটা তো সম্ভব না, নিজেরটা নিজেকেই করতে হবে। এর মধ্যে আরেকটা সমস্যায় প্রবলেম, ফ্রিজে আদা রসুন বাটা শেষ।
এ
তো আমি সব কিছু রেডি করে আমার আম্মুর সাথে এগুলো সুন্দর মতো পাটায় বেটে নিয়েছি।
ছি।
এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া এবং সামান্য জিরা গুঁড়া। তো এগুলো দেওয়ার পর আমি এখানে মাংসগুলো সুন্দর মতো কেটে ধুয়ে নিয়েছি। তো এগুলো আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দিব। এটা আমি দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। এবার এই মাংসগুলো একে একে আমি সুন্দর করে ভেজে নিব। এই টাইমে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এটা ভাজাভাজি শেষ হতে হতে আমি এখানে আরেকটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি রামেনের যে মশলাগুলো ছিল সেগুলো ঢেলে নিব। এখানে দুইটা স্পাইসি মশলা ছিল, তো সবগুলো আমি একে একে এর মধ্যে ঢেলে দিয়েছি। অ্যান্ড লাস্টে দিয়েছিলাম আরও একটু টমেটো সস।
এস।
এবার এগুলো খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। আমি শুনেছি এই রামেনটা নাকি অনেক বেশি স্পাইসি, তো আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো এর মধ্যে আমার মাংস ভাজা শেষ, সেগুলো নামিয়ে রেখে আমি চুলায় আরেকটু পানি দিয়ে দিয়েছি রামেনগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য। এটা ভালো মতো সিদ্ধ করে নেওয়ার পর এগুলো উঠিয়ে আমি এই সসের মধ্যে দিয়ে দিব। তারপর খুব সুন্দর মতো এটা মেশাতে হবে। এই টাইমে খুবই স্পাইসি একটা স্মেল আসতেছিল। তো এটা এখন রেডি। এখন আমি খুব সুন্দর মতো এটা একটু ডেকোরেশন করে নিব। খাবার দেখতে সুন্দর হলে খেতে আরো বেশি ভালো লাগে। তো আমার ঝাল ঝাল স্পাইসি রামেন রেডি। এখন তাড়াতাড়ি করে খাওয়া স্টার্ট করে দিব। এটা সত্যিই অনেক বেশি স্পাইসি ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ঝোলটা আরো একটু বেশি হলে ভালো হতো, আমি একদমই কমাই ফেলেছি। তারপরেও ঠিকঠাকই ছিল। সে যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।